হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনাদের হাতের মধ্যে থাকা মোবাইল মাধ্যম দিয়েই কিন্তু আপনারা আপনাদের এলপিজি গ্যাসের সঙ্গে আধার যুক্ত করতে পারেন। তা এই এলপিজি গ্যাসের সঙ্গে আধার যুক্ত করতে গেলে আমাদেরকে আমাদের মোবাইলের দুটো অ্যাপ ইনস্টল করতে হবে এবং সেটা ইনস্টল করে এবং স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমেই চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে যে দুটো অ্যাপ ইনস্টল করতে হবে আমি দেখাবো। তার আগে একটাই কথা বলবো, এই ধরনের প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আরেকটা কথা, ভিডিওটা জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ফ্রেন্ডস, আমরা প্লে স্টোরে চলে এসেছি। প্লে স্টোরে গিয়ে এখানে যেটা করতে হবে, আধার ফেস RD বলে এই অ্যাপটা ইনস্টল করতে হবে। দেখুন, AADHAR Aadhaar FAC face RD, এটা ইনস্টল করতে হবে। দেখুন আমার ইনস্টল করা আছে, আমি এটা ইনস্টল করে নিয়েছি। এবং দ্বিতীয়বার যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল গ্যাসের ক্ষেত্রে যেটা করবেন, ইন্ডিয়ান ওয়ান বলে যে অ্যাপটা আছে এটাও কিন্তু ইনস্টল করে নিতে হবে। আমি এটাও ইনস্টল করে নিয়েছি, INDIAN Indian OIL oil ONE 1। তারপরে জাস্ট সিম্পল এটা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে ইন্ডিয়ান অয়েল যে অ্যাপটা সেটা খুলে যাবে। সিলিন্ডারের সিম্বলটা আছে, নিউ কানেকশন বলছে, এখানে একটা আমরা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে দুটো জিনিস, একটা হচ্ছে বলবে যে যদি এখানে অলরেডি সাইন আপ থাকে তাহলে সাইন আপ লগ ইন করতে হবে, আর না থাকলে সাইন আপ করতে হবে। আমরা যেটা করব, নতুন যারা আমরা আইডিটা করছি সুতরাং আমাদেরকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। দেখুন এখানে সাইন আপে click, mobile number, email address, first name, last name, I agree click করে রেজিস্টারে ক্লিক দেবো। আমি এগুলো করে আবার লাইভ হয়ে যাচ্ছি। ফ্রেন্ডস, সব কিছু করার পরে এবার যেটা বলছে যে ওটিপি আসবে, ওটিপিটা বসাতে হবে। ওটিপিটা কপি করে দিলাম 8774 8774। এবার যেটা দেখুন, এরপরে স্টেপ যেটা, ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে enter new password, confirm password করে ওকেতে ক্লিক দিতে হবে। একেবারে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, দেখে নেন। এই পাসওয়ার্ডের ক্ষেত্রে একটা কথা বলে দেবো, যে পাসওয়ার্ডটা লেখাই আছে দেখতে পাচ্ছেন নিচে, তারপরে একটু পলিসিটা বলে দিই পাসওয়ার্ডের। একটা বড় হাতের অক্ষর হবে, তারপরে অ্যালফাবেটটা একটা অন্তত বড় হাতের অক্ষর হবে, তারপরে ছোট হাতের থাকলো, এবং 1 2 3 4 যে এর মধ্যে ডিজিটের মধ্যে একটা দিতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার একটা দিতে হবে। দেওয়ার পরে সেম জিনিস উপর নিচে করার পরে ওকেতে ক্লিক দিতে হবে। দেখুন এখানে আমার তৈরি হয়ে গেল। এবার দেখুন লগ ইন করতে বলছে। লগ ইনের সময় কিছুই না, এই যে ইমেল অ্যাড্রেস ও মোবাইল নাম্বার দিয়েছি সেটা বসাতে হবে, যে পাসওয়ার্ড দিয়েছি সেটা বসাতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস দেখুন রেজিস্ট্রেশন হয়ে গেলে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট যেটা করতে হবে, আমরা প্রথমেই এই নিউ কানেকশন যেটা আছে এখানে একটা ক্লিক দেব। এখানে ক্লিক করার পরে এখানে অপশানগুলো আসছে, আধার কেওয়াইসি, আরেকটা আছে অ্যাপ্লাই, আরেকটা হচ্ছে let us reach out of you. আমাদের যেটা করতে হবে এই আধার কেওয়াইসি যেটা, এটাতে সিলেক্ট করে নিতে হবে। এটা সিলেক্ট করে নিয়ে এখানে ক্লিক দিতে হবে এবং ক্লিক দেওয়ার পরে এখানে ক্লিক দিয়ে এই নেক্সট নিচে আছে, নেক্সটে ক্লিক দিতে হবে। সিম্পল এখানে আধার নাম্বার বসাতে হবে, I here বাইতে এখানে টিক মেরে দিতে হবে। দেওয়ার পরে একটা জিনিস এবার বলে দিই, যার নামে এই গ্যাস কানেকশনটা নেওয়া আছে তার আধার কার্ড অনুযায়ী সবকিছু ভরবেন এবং তাকেই কিন্তু সবকিছু ভরার পরে এই নিচে যে জায়গাটা দেখাচ্ছি এখানে ফেস স্ক্যান হবে, অর্থাৎ এখানে টাচ করলেই কিন্তু ক্যামেরা অন হয়ে যাবে এবং ক্যামেরা অন হয়ে গেলেই কিন্তু জাস্ট আপনাদের মোবাইলের ঠিক যেখানটা ক্যামেরার লেন্স আছে সেখানটা বারবার ঠিক সামনে ফেসটা রেখে ওই ক্যামেরার দিকে তাকিয়ে বারবার চোখের পাতাটা ঝাপটা মারতে হবে, অর্থাৎ জাস্ট ওই তত সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। 5 থেকে 7 সেকেন্ড লাগে, যত সময় না ক্লিয়ার পিকচারটা এসে যায় এবং এসে গেলেই ওখানে আপডেটে গ্রিন সিম্বল আসবে, ক্লিক করলেই ডান হয়ে যাবে। তা এইভাবে কিন্তু সারতে হবে।